আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন আমাদেরকে। কিছু নিয়ামত আছে যে নিয়ামতগুলো সমস্ত প্রাণীকে দিয়েছেন, কিছু নিয়ামত এমন আছে যেগুলো শুধু মানুষদেরকে দিয়েছেন, কিছু নিয়ামত এমন আছে যেগুলো শুধু মুমিনদেরকে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন এই আয়াতে কারিমার মধ্যে যে এই আয়াতে যে নিয়ামতের কথা উল্লেখ রয়েছে সেটা শুধুমাত্র মুমিনদের জন্য বিশেষ নিয়ামত। রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ইমানদার বান্দা বান্দীদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই বিশেষ একটি নিয়ামত দিয়েছেন, ইহসান করেছেন। কি সেটা? ইয বাআথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, যে তাদের ভেতর থেকে একজন রাসূল তাদের কাছে প্রেরণ করেছেন। মুসলমান ভাইরা আমার, সর্বশ্রেষ্ঠ রাসূল আমরা পেয়েছি। আমাদের রসুলের চেয়ে শ্রেষ্ঠ কোন রসুল নাই। যত নবী রসুল এসেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা বিশেষ নিয়ামত। সব নিয়ামতের কিছু হক থাকে, আমাদের নবীরও কিছু হক আছে। নবীর এক নম্বর হক হচ্ছে নবীকে ভালোবাসা, নবীকে মহব্বত করা। এই এক নম্বর হকের কথা উল্লেখ রয়েছে বুখারী শরীফের এক নম্বর খণ্ডের সাত নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর হাদিসে, যে হাদিস শরীফটি খুতবার মধ্যে আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে সবচেয়ে প্রিয় না হব। কার থেকে? মিন ওয়ালিদিহি, তার পিতামাতা থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তান থেকে, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষদের থেকে। আমার আপনার যত ভালোবাসার মানুষ আছে, সব ভালোবাসার মানুষ থেকে প্রিয় হতে হবে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে নবীর এক নম্বর হক। মুসলমান ভাইরা আমার, মিম্বরের যেরকম তিনটা তাক থাকে, প্রথম তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক, ঠিক নবীর এরকম তিনটা হক আছে। দ্বিতীয় হক হলো নবীর উপরে আকীদা অর্থাৎ ঈমান রাখা। এই হকটার কথা অনেক জায়গাতে আলোচনা আছে, কোরআন সুন্নাহ অজস্র জায়গাতে। আমি একটি জায়গা থেকে বলছি যে হাদিস শরীফের অর্থ আমাদের সকলেরই জানা আছে। বুখারী শরীফ এক নম্বর খণ্ডের ছয় নম্বর পৃষ্ঠা আট নম্বর হাদিস।
একেবারে কিতাবুল ঈমানের প্রথম হাদিস হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এ কথার সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এখানে রাসূলের উপরে ঈমান আনা বলা হয়েছে ইসলামের বুনিয়াদ এবং রসুলের একটা হক, রসুলের উপরে আকীদা, ঈমান রাখা, বিশ্বাস রাখা। শুধু এই কথা বিশ্বাস রাখলে হবে না যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, শুধু এতটুকু নয়, বরং এও বিশ্বাস রাখতে হবে আমাদের নবী খাতামুন নবিয়্যিন তথা সর্বশেষ রাসূল। কেউ যদি এটা বিশ্বাস রাখে যে আমাদের রসুল রসুল গোলাম আহমদ কাদিয়ানীও রসুল নবী হতে পারে, এরকম যদি বিশ্বাস রাখে সে কি মুসলমান হবে? জোরে কন। মুসলমান ভাইয়েরা আমার, নবীর অন্যতম হক হচ্ছে নবীর উপরে আকীদত, বিশ্বাস রাখা, ঈমান রাখা। শুধু রসুল হিসেবে বিশ্বাস, রসুলের উপরে শুধু এই কথা পড়লে হবে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বরং আমাদের রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখতে হবে। বর্তমানে একটা গ্রুপ বাইর হয়েছে আহলে কোরআন। কি নাম? আহলে কোরআন। এক আহলে কোরআন আছে যেটা মুসনাদে আহমদের উনিশ নম্বর খণ্ডের দুইশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার বারো হাজার দুইশো উনআশি নম্বর হাদিসের আহলে কোরআন। এটা হচ্ছে হাফেজে কোরআন। এটা হচ্ছে তারা যারা মুমিন, কোরআন মানে হাদিস মানে ইজমা মানে কিয়াস মানে। এখন যে কোনো ভালো জিনিসের নকল বের হয়, নতুন করে একটা দল বের হয়েছে, তারা নিজেদের নাম দিছে আহলে কোরআন। এরা কিন্তু মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না। কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে এটা তাদের একটা পরিচিতি, তারা বিভিন্ন জায়গায় পেশ করে। আমার কাছে একটা কোরআন শরীফ দেখতেছেন তাদের, এমনি দলিল প্রমাণ ছাড়া তো আমি ঘুরি না, আপনারা জানেন আমার সম্পর্কে। এটা সিরাজগঞ্জ থেকে আমাকে দিয়েছে কিছু ভাইয়েরা, কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে ছাপা। শুরুতেই দেখবেন একেবারে প্রথম পৃষ্ঠাতেই ফেরাউন, প্রথম পৃষ্ঠাতেই কার ছবি? ফেরাউনের ছবি। এরা কোরআন শরীফ ছাপছে। মনে রাখবেন, যারা বলে আমরা কোরআন মানি, আমরা আহলে কোরআন, হাদিস মানি না, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। আর এদের কাফের হওয়ার কারণ হলো, অমুসলিম হওয়ার কারণ হলো তৌহিদের রিসালাত, রসুলের অবমাননা। কারণ তারা আমার আপনার রসুলকে ডাক পিয়ন মনে করে।
কি মনে করে? ডাক পিয়ন মনে করে। ডাক পিয়নের কাজ কি? চিঠি আপনার কাছে পৌঁছে দেওয়া। ডাক পিয়ন যদি বলে চিঠিটা আসছে, চিঠির মধ্যে যা আছে সেটার উপর আপনার আমল করতে হবে। আপনার ঠ্যাঙেও যদি সেই কথা না শুনে কোনো সমস্যা নাই, কারণ ডাক পিয়নের কাজ চিঠি পৌঁছানো, চিঠির মধ্যে কি আছে না আছে তার সাথে ডাক পিয়নের কোনো সম্পর্ক নাই। যারা বলে তারা আহলে কোরআন, অর্থাৎ কোরআন মানে হাদিস মানে না, তারা আমার আপনার রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করে না। রসুলের উপরে ঈমান রাখতে হবে রসুল হিসেবে। অতএব যারা আহলে কোরআন, যারা বলে আমরা হাদিস মানি না, হাদিস অস্বীকারীরা কাফের, হাদিস অস্বীকারীরা কাফের, হাদিস অস্বীকারীরা কাফের, হাদিস অস্বীকারীরা অমুসলিম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি অনেক জায়গায় আহলে কোরআন সম্পর্কে ক্লিয়ার বলি, অনেকেই বলেন, কিন্তু এদের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ অনেক জোরালো ভাষায় দীর্ঘদিন থেকে আমি বলি। হুমকি আছে আমার উপর, হুমকি একটা না একশোটাও যদি দেয়, এক হাজারও হুমকি দেয়, কি করতে পারবে তাদের? তারা আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হক কথা এবং বাতিলের বিরুদ্ধে আমরা বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। মুসলমান ভাইরা আমার, লম্বা দলিল দালিলিক আলোচনা তো আসলে করলে করাই যায়, কিন্তু আমার সময় সম্ভবত শেষ হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ আর একটা হক আছে। তো আহলে কোরআন সম্পর্কে বললে আমি হেডলাইনগুলো বলতেছি, বাকি আর এক সময় বলবো ইনশাআল্লাহ। এগুলো হলো আকীদার সাথে সম্পর্ক। আকায়েদুল ইসলাম, হাকায়েদুল ইসলাম। ইসলামের আকীদা হলো ইসলামের হাকিকত। আপনারা তালেবে ইলম, ওলামায়ে কেরাম যারা আছেন বেশিরভাগ তো তারাই, আপনারা জানেন যে এই যে ইনসানের হাকিকত মান্তিকিরা বলে ইনসানের হাকিকত হলো হায়ওয়ানে নাতেক। আপনি হায়ওয়ানে নাতেকের জায়গায় সাহেল লাগাবেন ঘোড়া হয়ে যাবে, আবার নাহেক লাগাবেন গাধা হয়ে যাবে। হাকিকত চেঞ্জ হয়ে গেলে গাধা যদি লবণের খনিতে পড়িয়া লবণ হয়ে যায় সেটা পাপ হয়ে যায়। হাকিকত চেঞ্জ হয়ে গেলে হুকুম থাকে না। হাকায়েকুল ইসলাম, আকায়েদুল ইসলাম, আকায়েদুল ইসলাম, হাকায়েকুল ইসলাম। ইসলামের আকীদা হলো ইসলামের হাকিকত বুনিয়াদ। যদি আপনি নামাজ দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্তের সাথে সাথে আপনি যদি আরো নফল আরো পাঁচ ওয়াক্ত পড়েন, আরো অতিরিক্ত বেশি পড়েন, তাহাজ্জুদ আওয়াবিন সবকিছু পড়েন, কিন্তু যদি আকীদায় গন্ডগোল থাকে ইবাদত কবুল হবে? কবুল হবে? এক লোক গেছে ডাক্তারের কাছে, যায় বলে ডাক্তার সাহেব আসেন, আমার পিতা যেন পিতা যারা আছে এরা না। আবার কোরআনে কারীমের সূরা আলে ইমরানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালায়েকাতু ওয়া উলুল ইলমি। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি যে এক, আমার একত্ববাদের দলিল হচ্ছে আমি আল্লাহ বলি আমি এক। দুই, আমার তাওহীদের দ্বিতীয় সাক্ষী হলো ফেরেশতারা ওয়াল মালায়েকাতু। তৃতীয় সাক্ষী কারা? ওয়া উলুল ইলমি, ওলামায়ে কেরাম। তার মানে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে নিজের তাওহীদের মিশকাত শরীফটা দাও, তাওহীদের একত্ববাদে সাক্ষী মানছেন। তার মানে ওলামায়ে কেরাম যেটাকে হক বলবে সেটা হক, ওলামায়ে কেরাম যেটাকে বাতিল বলবে সেটা বাতিল। অতএব তাবলীগের ওই অংশের সাথে আমরা থাকবো যে অংশের সাথে ওলামায়ে কেরাম আছেন। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের ওই ভাইয়েরা বলেন আমাদের সাথেও আলেম আছে। আমি বলি হ্যাঁ, আপনাদের সাথেও আলেম আছে, আপনারা আলেমদের সাথে নাই, আপনারা আলেমদের সাথে নাই। এই জন্য ওই তাবলিগের সাথে থাকবেন যেই তাবলিগে ওলামা একরাম থাকেন। এবং পাঁচ তারিখের যে সমাবেশ আছে এটাকে ইনশাআল্লাহ সফল করার জন্য আমরা চেষ্টা করব। আমি সর্বশেষ হকটা নবীজির বলছিলাম, নবীর এতাআত করা, নবীর সুন্নতকে অনুসরণ করা। একটা অফারের কথা শুনে যাই, আমরা সকলেই নবীজির সাথে জান্নাতে থাকতে চাই। কে কে থাকতে চাই হাত উঠাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ তাআলা এই সিরাত সম্মেলনে আয়োজক যারা শরীক হয়েছেন সবাইকে এবং সমস্ত মুসলমানদেরকে, উম্মতে মুহাম্মাদিয়াকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে থাকার তৌফিক দেন। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শর্ত দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অফারটা নবীর সাথে জান্নাতে থাকবার মতো এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ, এই আমলটা একটু শর্তের সাথে সম্পৃক্ত। নবীজি বলেন, মিশকাত শরীফ খন্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিরিশ হাদিস নম্বর একশো পঁচাত্তর, তিরমিজি শরীফ থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস ইমাম সাহেব মিশকাত এখানে উল্লেখ করেছেন। তিনি বলেন, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমি নবীকে মহব্বত করলো, আর যে আমি নবীকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। রাওয়াহু তিরমিজি। এটা তিরমিজি শরীফের হাদিস, সাহেব মিশকাত মিশকাত শরীফের এক নম্বর খণ্ডের তিরিশ নম্বর পৃষ্ঠায় একশত পঁচাত্তর নম্বর হাদিস হিসেবে উল্লেখ করেছেন। এটা মানতেকের শিকলে আউয়াল, শিকলে আউয়ালের মধ্যে হদ্দা আওসাত সুগরার মাহমুল হয়, কুবরার মওজু হয়। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এখানে যদি আপনি ফাকাদ আহাব্বানি মান আহাব্বানি হাদ্দা আওসাত ফেলে দেন, নতিজা হবে মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করবে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। বেশি কিছু শর্ত নাই, আমরা এখন থেকে সুন্নতকে মহব্বত করব। জোরে বলেন ঠিক কিনা? সবাই সুন্নতকে মহব্বত করবো তো? যেখানে যেখানে নবীর সুন্নত আছে আমরা সুন্নতগুলো দেখে দেখে আমল করব, অন্যদেরকে সুন্নতের দিকে ডাকবো, সুন্নত ওয়ালাদেরকে মহব্বত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজিকে মহব্বত করবার করবার নবীর উপরে সঠিকভাবে ঈমান রাখবার এবং নবীর সুন্নতকে মহব্বত করে নবীর সাথে জান্নাতে থাকবার সৌভাগ্য লাভ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।